আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষা যারা দেবেন তাদের জন্য। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষার্থীদের এই বিষয়টি অবশ্যই জানতে হবে। এই বিষয়গুলো যদি না জানেন তাহলে ভাইভা বোর্ডে গিয়ে আপনি খেতে পারেন মস্ত বড় ধরা। কারণ যারা অলরেডি ভাইভা দিয়ে এসেছেন তারা কিন্তু অলরেডি এই প্রশ্নের শরণাপন্ন হয়েছেন বা এই প্রশ্নগুলোর মুখোমুখি হয়েছেন। তো যাই হোক, আজকে আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভার ক্লাস, সঙ্গে আছি আমি সাদিক, সুপারিশপ্রাপ্ত প্রভাষক। NTRCA এর ভাইভা বোর্ডে আপনারা যারা অলরেডি ফেস করেছেন তারাও কমেন্ট করুন, এবং যারা ভাইভা দিবেন তারা এই লাইভটি এড়িয়ে গেলে আল্লাহ ক্ষমা করুক, আপনাদের হয়তো লসই হবে। আমরা NTRCA এর আঠারোতম ভাইভা বোর্ডে যে ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছি, অর্থাৎ ক্যান্ডিডেটদের কাছ থেকে জেনেছি, সেই সকল প্রশ্নের উত্তরের মধ্যে সব থেকে কমন একটি প্রশ্ন NTRCA এর পূর্ণরূপ কি, NTRCA এর চেয়ারম্যান স্যারকে, NTRCA এর সচিব স্যারকে, সেই সাথে NTRCA কত সালে প্রতিষ্ঠিত হয় এবং আনুষঙ্গিক অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। যাই হোক, কে কোন সাবজেক্ট থেকে ভাইভা দিবেন প্লিজ একটু কমেন্ট করে ফেলুন। কমেন্ট ফার্স্ট, সঙ্গে আছি আমি সাদিক। আচ্ছা, ওকে, তো শুরু করা যাক ভাইভার ক্লাস। প্রথমেই NTRCA আঠারোতম ভাইভা NTRCA কত সালে প্রতিষ্ঠিত হয়? NTRCA দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। NTRCA এর পূর্ণরূপ কি? Non Government Teachers Registration and Certification Authority. N T R C A কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের একটা শাখা বলা যায়, এবং NTRCA কিন্তু স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান, যাকে আমরা অটোনমাসও বলি। তাহলে NTRCA কি ধরনের প্রতিষ্ঠান? NTRCA একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান বেসরকারি তথা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও মাদ্রাসাতে যোগ্য শিক্ষক সুপারিশ করে থাকে। আগে যেমন টাকা পয়সার বিনিময়ে নিয়োগ পাওয়া যেত দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, পাঁচ লাখ, এই দিন শেষ। এখন আসুন NTRCA এর ছায়াতলে পরীক্ষা দিন, নিজের ক্যালিবার অনুযায়ী, মেধা অনুযায়ী স্কুল, কলেজ বা মাদ্রাসায় সুপারিশ নিন, শুধুমাত্র তিনটে স্টেপ পার করে, প্রিলি, রিটেন ও ভাইভা। এখন আঠারোতমদের চলছে ভাইভা, এই ভাইভার জন্যই বিশেষ আয়োজন। NTRCA পূর্ণরূপ আরেকবার বলে দিই, Non Government Teachers Registration and Certification Authority. N T R C A দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। NTRCA এর বর্তমান সুযোগ্য chairman sir Mohammad Mofizur Rahman sir, যিনি অতিরিক্ত সচিব মর্যাদার, এবং NTRCA এর সচিব জনাব এ এম এম রিজানুল হক। আচ্ছা, আজান দিচ্ছে, আজান শেষে আমরা অবশ্যই ক্লাসে ফিরব, তবে আপনাদেরকে সাথে থাকতে হবে। কে কে শেয়ার দিয়েছেন একটু জানান, এবং কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাবেন, আমরা সেই প্রশ্নের সংক্ষিপ্ত আকারে উত্তর দিয়ে দিব পূর্ণাঙ্গ। নাইম রেজা বায়োলজি লিখছেন, মাহমুদ বায়োজিদ হাসান লিখছে স্যার সহকারী শিক্ষক গ্রন্থাগার তথ্যবিজ্ঞান প্রভাষক ইসলাম শিক্ষা, M D Abdullah Islamic studies college, Jhalak ও না জুলহাক আসাদ ম্যানেজমেন্ট কলেজ। অভিনন্দন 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 যারা মেধা বিনিময়ে প্রিলি রিটেন উত্তীর্ণ হয়ে ভাইভাতে গেছেন। আমরা এই লাইভে কিন্তু গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে আলোচনা করব যা খুবই হেল্পফুল, ভাইভা বোর্ডে গিয়েই তা প্রমাণ পাবেন। এখন কথা হচ্ছে যে আপনারা ভাইভা পাশের পরেও কিন্তু গণবিজ্ঞপ্তি জেনে বুঝে আবেদন করবেন, নয়তো দূরে পোস্টিং হয়ে যেতে পারে, চাকরি হাতছাড়া হইতেই পারে। বিগত আট বছরের অভিজ্ঞতার আলোকে বলছি, আমরা যে অভিজ্ঞতার আলোকে বলি তা কিন্তু বাস্তবিক অভিজ্ঞতা, কারণ ব্যক্তিগতভাবে আমিও কলেজে সুপারিশপ্রাপ্ত একাধিকবার এবং NTRCA এর ভাইভা বোর্ডে আমি ফেস করেছি কি সেই ধরনের প্রশ্ন। হিস্টোরিক্যাল রয় রাশেদ লিখছে শারীরিক শিক্ষা। নুরুজ্জামান ফিজিক্স লিখছে কলেজে এত টেকারণ কারণ কি? অনেক শিক্ষক দরকার, তাই অনেক উত্তীর্ণ করানো হয়েছে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তবে এবার ভাইভাতে দেখবেন অনেক ফেল করাবে, অসুবিধার কিছু নেই। যারা সঠিক গাইডলাইন মেনে চলেছেন তাদের জন্য শুভকামনা রইল। আমি দোয়া করি আল্লাহ আপনাদের শিক্ষক হিসেবে একবারে কবুল করুক, কারণ আমাদের প্রিলি রিটেন এবং ভাইভা ব্যাচ অনেকেই আছেন।
NTRCA এর ভাইভা বোর্ডে আমি ফেস করেছি কি সেই ধরনের প্রশ্ন।
আচ্ছা, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ও সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখুন এমডি নোমান সিদ্দিক লিখছে ম্যাথমেটিক্স সাবজেক্ট সবাই জব পাবে কিনা। দেখুন সিট যদি থাকে এক হাজার, যদি উত্তীর্ণ করানো হয়ে থাকে বারোশো, তাহলে তো সবাই জব পাবেন, এটা খুব স্বাভাবিক। তবে জেনে বুঝে আবেদন করবেন, সবার ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। এই চাকরিতে এখনও কিন্তু বেশ ভালো পারফর্ম করছে NTRCA. এমডি রিপন মাহমুদ লিখছে ইংলিশ লিটারেচার। দেখুন, আমরা সাধারণত এমডি বলে থাকি, যদিও এমডি বলাটা কিন্তু ভুল। ভাইবা বোর্ডে যখন প্রশ্ন করবে what is your name, তখন আপনি বলবেন মোহাম্মদ সাদিকুল ইসলাম সাদিক, অর্থাৎ মোহাম্মদ বলতে হবে। এমডি মানে ম্যানেজিং ডাইরেক্টর বোঝায়। আপনাকে কিছু ফর্মাল ওয়ার্ডের ইলাবোরেশন শিখতে হবে, অ্যাব্রিভিয়েশন শিখতে হবে, তাহলে আপনি ভাইভাতে উত্তীর্ণ হতে পারবেন। ওকে, তাজুল ইসলাম লিখছে ইংরেজি শিক্ষক কতজন নিবে? আমি যতদূর জানি ইংরেজি শিক্ষক এগারো হাজার পাঁচশো পঞ্চাশ জন প্রায়। একজন প্রিয় মানুষ কমেন্ট করেছে নাইম রেজা, শ্রদ্ধ স্যার ভাইবা বোর্ড বাড়ানোর সম্ভাবনা আছে কি? না, ভাইবা বোর্ড বাড়ানোর সম্ভাবনা নেই। আসমাউল হোসনা লিখছেন ব্যবসায় শিক্ষা সতেরোশো ভাইভা দিবে, এতগুলো তো শূন্য পদ থাকার কথা না, তাহলে কি বাদ পড়বে বেশিরভাগ? দেখেন, হ্যাঁ, এত শূন্য পদ নেই, আপনি জেনে বুঝে আবেদন করলে আপনার চাকরি নিশ্চিত, এতটুকুই বলছি। আচ্ছা, এবার আসুন আমরা একটু চলমান যে ভাইভা, এই ভাইভার ইংরেজি সাবজেক্ট সহ অন্যান্য সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করি। এখন আপনাদের কমেন্ট করতে হবে কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এবং অলরেডি আমাদের ভাইভা পেইড ব্যাচ দুই শুরু হয়েছে এবং এই পেইড ব্যাচ দুইয়ে আপনারা মাত্র একশো নব্বই টাকায় ভর্তি হতে পারবেন টোটাল ভাইভা কোর্স। অর্থাৎ আমাদের ভাইভা যে ক্লাস ছিল ব্যাচ ওয়ান, সেটা অলরেডি সমাপ্ত হয়েছে, এখন ব্যাচ টুটা শুরু হয়েছে। এবার আসুন যে ইংরেজি নিয়ে আমরা একটু ডিসকাশন করি। দেখুন, ইংরেজি নিয়ে সচরাচর যে প্রশ্নগুলা করা হয় সেই প্রশ্নগুলার উত্তর অলরেডি আমাদের পিডিএফ ফাইল বা হার্ড কপি যারা নিয়েছেন তাদের আছে। এবং আপনি চাইলে একটা জিনিস বের করে ফেলতে পারবেন, আপনি ভাইভাতে কত পাবেন সনদ অনুযায়ী। ভাইভাতে সনদ অনুযায়ী এসএসসি বা এইচএসসি, গ্রাজুয়েশন এই তিনটা মিলিয়ে যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে আপনি বারোতে বারো পাবেন। যদিও আমরা জানি যে ভাইভাতে টোটাল মার্কস বরাদ্দ কুড়ি মার্কস, একদিকে চলে যাবে আট, আরেকদিকে চলে আসবে বারো, অর্থাৎ বারো প্লাস আট কুড়ি। এই কুড়ি মার্কের মধ্যে বারো মার্ক সনদের উপরে, অর্থাৎ আপনার যদি তিনটাতেই থ্রি পয়েন্ট বা অ্যাবাভ থাকে অর্থাৎ উপরে, তাহলে আপনি বারোতে বারো পেয়ে যাবেন। আর ওইদিকে আট আবার দুই ভাগে ভাগ হবে অ্যাটেন্ডেন্স, প্রেজেন্টেশন, পারফরমেন্সের ওপরে। উভয় দিকে ফোরটি পার্সেন্ট পেতে হবে, না পেলেই কিন্তু ফেল, না পেলে কি, না পেলে ফেল, কোনো কথা নেই। ওকে, মোহাম্মদ রিপন মাহমুদ ইংলিশ নিয়ে আলোচনা করছি।
সজল ব্যাপারে লিখছে ইংলিশ। আচ্ছা, ইংলিশ নিয়ে অবশ্যই আলোচনা করব। আমরা অলরেডি পিডিএফটি ওপেন করেছি। যারা শেয়ার দিয়েছেন সেই সকল প্রিয় মানুষদের জন্য অনেক অনেক শুভকামনা। অলরেডি আমাদের কিন্তু উনিশতমের বই চলে এসেছে এবং এই বইটি যদি মনে হয় যে কোনো বইয়ের থেকে কম, তাহলে ফেরত দিয়ে সম্পূর্ণ টাকা ফেরত নেবেন। এই বইটি বাংলাদেশের সেরা বই, যে কোনো বইয়ের পাশে রেখে এটা মিলিয়ে দেখতে পারেন। আর যাদের ভালো লাগেনি এই বইটি, তারা অলরেডি ফেরত দিয়ে পুরো টাকা ফেরত নিন। আমরা উনিশতমতে উনিশ নব্বই প্লাসের টার্গেট নিয়েছি। আচ্ছা, এবার আমরা একটু চলে যাই বিষয়ভিত্তিক ডিসকাশনে। দেখুন, আপনি যদি স্কুল পর্যায়ে হন তাহলে আপনাকে ট্রান্সলেশন অবশ্যই মুখস্থ রাখতে হবে, প্রিপোজিশন মুখস্থ রাখতে হবে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ মুখস্থ রাখতে হবে, অবশ্যই মুখস্থ রাখতেই হবে। যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ না করেন তাহলে আপনি ধরা খাওয়ার সম্ভাবনা আছেন। যদি প্রভাব অর্থাৎ ট্রান্সলেশন মুখস্থ না রাখেন, যদি ইডিয়মস অ্যান্ড ফ্রেজ মুখস্থ না রাখেন, তবুও ধরা খাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনাকে এই বিষয়গুলো মুখস্থ রাখতে হবে। যারা এই পিডিএফটি নিয়েছেন তারা জানেন এখানে এই টপিকগুলো দেওয়া আছে। প্রভাব কেন পড়তে হবে? কারণ ট্রান্সলেশন আপনার প্রভাব থেকে বেশি প্রশ্ন করা হচ্ছে। আমি যতজন ক্যান্ডিডেটদের সাথে কথা বলেছি, আমাদের পেইড ব্যাচ অলরেডি অনেকেই ভাইবা ফেস করেছে। এবং একটা কথা বলে রাখি যে আমাদের ভাইভার পেইড ব্যাচে যদি কেউ ফেল করে, আল্লাহ না করুক, কেউ ফেল করবে না, কিন্তু যদি করে থাকে তাহলে আমরা ডেফিনেটলি তাকে কোর্স ফি ফেরত দিব। আচ্ছা, আমাদের ব্যাচ টু শুরু হয়েছে, যেটা এখনো ক্লাস শুরু হয়নি, ক্লাসটা শুরু হবে আগামীকাল থেকে। ব্যাচ টুতে মাত্র একশো নব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। আচ্ছা, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্পর্কে আপনাকে ধারণা রাখতেই হবে। স্কুল লেভেলে কিন্তু গ্রামার বেসড প্রশ্ন বেশি হয়, কলেজ লেভেলে সাহিত্য প্রশ্ন বেশি হয়, এটা মনে রাখবেন। সাহিত্যের জন্য কি কি পড়বেন? William Shakespeare, S T Coleridge, Charles Dickens, John Milton, William Wordsworth. তারপরে আপনি পড়বেন কি Alexander Pope, T S Eliot. এইগুলো আপনাকে মুখস্থ রাখতেই হবে বা এদের সম্পর্কে, এনাদের সম্পর্কে ধারণা রাখতে হবে, অসুবিধার কিছু নেই। এই টপিকগুলো এনারা যেসব বই লিখেছেন তার উপরে সুন্দর করে বাংলা সামারি দেওয়া আছে। এই যে একটা সাহিত্যের রূপভেদ, সাহিত্য কোন শাখা কার অন্তর্ভুক্ত, অর্থাৎ সাহিত্যের পুরো গোষ্ঠী দেওয়া আছে, কে কার ছেলে, কে কার নাতি, কে কার বাবা, কে কার মা, এইগুলো ইত্যাদি ইত্যাদি।
এবং লিটারারি টার্মস কিন্তু মুখস্থ করতে হবে, যেগুলো স্টার দেওয়া আছে, এই বেশি ফাইভ স্টার, এই লিটারারি টার্মসগুলো বেশি প্রশ্ন করা হচ্ছে ভাইভা বোর্ডে। ভাইভা বোর্ডে এই লিটারারি টার্মসগুলো অবশ্যই মুখস্থ রাখবেন। যেহেতু এবার উত্তীর্ণ করা হয়েছে বেশি, তথাপি আপনার ফেলও করাবে বেশি, স্মরণকালের সেরা ফেল। আমি আশা করি সবাইকে পাশ করানো হোক, কিন্তু বাস্তবতা তো বড়ই কঠিন, সিট তো থাকতে হবে, তাই না? আচ্ছা, লিটারারি টার্মস গেল। এবার আসুন ফিগার্স অফ স্পিচ। এই যে ফিগার্স অফ স্পিচ দেখেন, আপনারা যারা ইংরেজিরা আছেন, personification, metaphor, alliteration, oxymoron, chiasma, symbol, paradox, এগুলো সবাই জানেন। এগুলোর একটা করে উদাহরণ দিতে বলা হচ্ছে যে আপনারা একটা এলিজির উদাহরণ দেন, একটা মেটাফোর দেন, একটা ইমেজারি দেন, এই প্রশ্নগুলো করা হচ্ছে। আচ্ছা, টোটাল এখানে সংক্ষিপ্ত এক লাইনে আপনি ভাইবা বোর্ডে যদি একটি ডেফিনেশন পাঁচ মিনিট ধরে দেন, তাহলে এই ডেফিনেশনের অর্থ হচ্ছে জিরো। আপনার এই ডেফিনেশনটা ওইভাবে গ্রহণ করবেন না, আপনার পাঁচ মিনিট তো সময় দিবে না একটা প্রশ্নের জন্য, আপনাকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে এই টাইপের যে what is anti climax, সংক্ষিপ্ত একটা সংজ্ঞা ইংরেজিতে দিতে পারেন, বাংলায়ও দিতে পারেন। এবং অবশ্যই ভাইবা বোর্ডে প্রবেশ যখন করবেন তখন সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করবেন যে আসসালামু আলাইকুম, may I come in sir. এবং যাই হোক না কেন আপনার প্রশ্নোত্তর পর্বে ফাইনালি যাওয়ার সময় সুন্দরভাবে উঠে আপনাকে সবাইকে সালাম দিয়ে thank you জানিয়ে বিদায় নিতে হবে। কেমন? যে আসসালামু আলাইকুম sir, all of board members, thank you, এটা বলে বের হলে অনেক ভালো হবে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাই সাহিত্যের মূল অংশে। ক্রিস্টোফার মার্লো, যিনি ডক্টর ফস্টাসের অন্যতম স্রষ্টা, এই ক্রিস্টোফার মার্লো কে কিন্তু হত্যা করা হয় উনিশ উনত্রিশ বছর বয়সে। ক্রিস্টোফার মার্লো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একজন লেখক ইংরেজি সাহিত্যে। ডক্টর ফস্টাসটা অবশ্যই পড়বেন। এই যে ডক্টর ফস্টাস যে ফেমাস ট্রাজেডি, তার বাংলা দেওয়া আছে, এবং the way, Jew of Malta, Dido, তারপরে কি আছে the massacre at Paris, এই ধরনের অসংখ্য তথ্য অ্যাড করা আছে। চার্লস ডিকেন্সের বিখ্যাত সাহিত্যকর্ম Great Expectation, Oliver Twist, David Copperfield ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, কে কে কি কমেন্ট করছে একটু দেখে নিই। আর আমাদের ভাইবা ক্লাসটা সরাসরি আপনার গুগল মিটে হয়, অর্থাৎ লাইভ জুম বা গুগল মিটে।
আচ্ছা, রবার্ট ব্রাউনিং, ম্যাথু আর্নল্ড, এই সমস্ত লেখকদেরটাও পড়বেন, সবই দেওয়া আছে। এখন এটা দেখালে তো অনেক বড় হয়ে যাবে। আর একটা বিষয়, কোটেশনগুলো মুখস্থ রাখবেন, যে বিখ্যাত বিখ্যাত লেখক লেখকের কোন লেখার কোন কোটেশন এত বেশি বিখ্যাত। যেমন to be or not to be, that is the question, foul is fair, fair is foul, foul is fair, এই টাইপের কোটেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কোন লেখার কোটেশন কি, এই যে এই ধরনের জিনিস দিয়ে আমরা ভাইভাটা সাজিয়েছি। আমার দের প্রিয় একজন ভাই কমেন্ট করেছে, হেলাল মুন্সি ভাই, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? আপনার বই আমার কাছে ভালো লেগেছে, আজকে আমার ভাইবা গেছে, আপনার বই পড়তে উপকার হয়েছে অনেক, দোয়া করি ইনশাল্লাহ। হেলাল মুন্সিকে আপনারা চিনবেন অনেকেই, থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশ প্রত্যাশীদের অন্যতম ফ্রন্ট লাইনার নেতা, যার ইংরেজিতে ভাইবা ছিল, আমার সাথে কথা হয়েছে এবং আমাদের প্রিলি রিটেন ভাইভার বই নিয়েছে। ওনার উপকার হয়েছে আমার ভাইভার পিডিএফ পড়ে। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আমি দোয়া করি এবং কথা দিচ্ছি আমাদের ভাইবা বোর্ড থেকে, অর্থাৎ আমাদের ভাইবা কোর্স থেকে ভাইবা বোর্ডে সবাই ভালো করবে, কেউ ফেল করবে না। আচ্ছা, ধন্যবাদ। এবং আমরা ভাইবা ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। তার আগে বলে দিতে চাই, আমাদের সকল ভাইবা বোর্ডের সকল সাবজেক্টের পিডিএফ আছে। আমাদের যেহেতু হার্ড কপি শেষ, এখন চাইলে সাথে সাথে আমাদের ইনবক্সে নক করে আপনারা ভাইবা পিডিএফ নিয়ে যেতে নিয়ে নিতে পারেন, যা আপনার ভাইবা জন্য খুবই হেল্পফুল। ধন্যবাদ, ভালো থাকুন। আর টাইটেলের নিচে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলেই বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই পেয়ে যাবেন আপনি ভাইবা পিডিএফটি। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।